10 জন কাঠের মিস্ত্রি 7 দিনে 6টি আলমারি বানাতে পারে, তাহলে 21 জন কাঠের মিস্ত্রি কত দিনে 18টি আলমারি বানাতে পারবে? তো এইটা টাইম অ্যান্ড ওয়ার্কের আমরা ফর্মুলা দিয়ে যদি করার চেষ্টা করি তাহলে দেখো M1 into D1 divided by W1 is equal to M2 into D2 divided by W2। এই ফর্মুলা দিয়ে যদি ভ্যালুগুলো বসাই তাহলে প্রথমে M1 মানে মিস্ত্রি কতজন ছিল 10 জন, আর দিন কত লেগেছিল 7 দিন, আর টোটাল যে আলমারি সেটা করেছিল W1 মানে হচ্ছে 6টি। তারপরে M2 আমাদের বলেছে 21, তারপরে দিন বলেছে আমাদেরকে বার করতে বলেছে, আর আলমারি দেওয়া আছে 18টি। এবার এখানে যদি আমরা কাটাকাটি করি তো দেখো কাটাকাটি করলে আমরা 6 দিয়ে যদি 18 কাটি তাহলে এখানে লিখতে পারি 3, আর 7 দিয়ে 21কে কাটলে 3, আর উপরে 3 আর নিচে 3 যদি কাটি তাহলে আমরা সরাসরি লিখে দিতে পারি x is equal to 10 দিন সময় লাগবে। তাহলে এখানে আমাদের নির্ণয় যে দিনের সংখ্যা সেটা 10 দিন, অর্থাৎ অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।